নমস্কার, আজকে একটা নতুনভাবে রান্না করে দেখাবার চেষ্টা করছি আলু মেথি শাকের রেসিপি। এই রান্নাটা করার কায়দা সম্পূর্ণভাবে আলাদা, সেই জন্য এই শাকের স্বাদটা আলাদা হয়েছে। একবার আমার মতো রান্না করে দেখুন কীরকম লাগে আপনাদেরকে। এইবার রান্নাটা শুরু করি। এখন এখানে কড়াইয়ে প্রথম তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটা ফ্রাই হওয়ার পরে দেব পেঁয়াজ, রসুন আর লঙ্কা কেটে নিয়েছি। প্রথমে দেব পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব এক মিনিট। নাড়িয়ে চাড়িয়ে পরে তারপরে রসুন আর লঙ্কাটা দিয়ে দেব। রসুন লঙ্কাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আলু। আলুটা সাথেই দিয়ে দিচ্ছি, সঙ্গেই একসাথে ভাজা হয়ে যাবে আলু। আলু আজকে আর আলাদা করে ভাজি নেই, একসাথেই পেঁয়াজের সাথেই আলু ভাজা হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে। মিডিয়াম ফ্লেম রেখেছি, মিডিয়াম ফ্লেমে আলুটাকে ভেজে নেব আর পেঁয়াজও সাথে সাথে ভাজা হবে। একটু লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজ আর আলু একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাক। এই যে এখন একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। প্রায় দুই মিনিট পরে আমি খুলেছি ঢাকাটা। দেখুন কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, একদম পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, আলুর কালার চেঞ্জ হয়ে গেছে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিচ্ছি। আর তারপরে আন্দাজ করে হলুদ দিয়ে দিয়েছি অল্প, হাফ চামচের কম হলুদ দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি আলু পেঁয়াজের সাথে। ভালো করে মিশাবার পর আবার ঢেকে দিয়েছি। ঢাকাটা আবার প্রায় দু এক মিনিট পরে খুলেছি। এই দেখুন কি সুন্দর একদম ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে, আর তেল ছেড়ে দিয়েছে। এখন একটু দিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের কম জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে একটু ভেজে নেব। অল্প একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যাক। এখন মশলাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকাটা আবার দুই মিনিট পরে খুললাম, খুলে দেখছি খুব ভালো কষানো হচ্ছে মশলা। এখন দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি এই মেথি শাক। মেথি শাকটাকে ধুয়ে বেছে কেটে রেখেছিলাম প্রথমেই। এই দেখুন আলুর সাথে মেথি শাকটাকে এখন ভালো করে মিশিয়ে দেব।
কতটা দেখুন শাক মজে গেছে। শাক তো মজেই যায়, সবাই জানে এটা। শাকটা খুব ভালো, আর শাকে থেকে দেখুন জল উঠেছে। এখন এটাকে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় তিন মিনিট পরে ঢাকাটা খুলেছি। দেখুন শাক কি সুন্দর সফট হয়ে গেছে, আলুও সফট হয়ে গেছে। এখন আমি আন্দাজ করে লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু খুব আন্দাজ করে মাথায় রেখে দিতে হবে, কেন কি প্রথমও লবণ দিয়েছি আর এখন আবার লবণ দিয়েছি, সেই জন্যই লবণটা লক্ষ্য রাখতে হবে। এই যে ভালো করে মিশিয়ে দিয়েছি লবণ লবণ আমি শাকের সাথে। এখন ঢাকা দিয়ে দিয়েছি। প্রায় তিন মিনিট পরে আমি ঢাকাটা খুলেছি। এই দেখুন শাক আর আলু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এখন জলটাকে শুকিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে ঘিয়ের সাথে শাকটাকে মিশিয়ে নিচ্ছি আর জলটাকেও শুকিয়ে নিয়েছি। জল দেখুন প্রায় শুকিয়ে গেছে শাকের, জল নেই একদম। আর খুব সুন্দর শাক রেডি হয়ে গেছে। এখন এটাকে সার্ভ করে নেব। আর এই যে আমি সার্ভ করে নিয়েছি। দেখুন রান্নাঘরের জানলা দিয়ে না আমার রোদ আসে খুব ভালো। এই যে আমি সার্ভ করে নিয়েছি, কত ভালো দেখা যাচ্ছে। আর এটাকে এখন আপনারা গরম রুটি কিংবা গরম ভাতের সাথে, গরম ভাতের সাথে শাক খুব ভালো লাগবে খেতে এই এই শাক। আর এটাকে রুটির সাথেও খেতে পারেন, খুব ভালো লাগবে। কেন কি এটা মশলা দিয়ে তৈরি হয়েছে আলু মেথির শাক, খুব সুন্দর হয়েছে। এই রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন বন্ধু যদি আমার চ্যানেলটাকে ফলো করছে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে নিক। এবার আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে তাড়াতাড়ি চলে আসব। আপনারা হাসতে থাকুন, হাসাতে থাকুন। এই দেখুন কার কার এটা দেখে জিভের জল পড়ছে কমেন্ট করবেন। আমি আবার আসছি। Bye bye.